আসসালামু আলাইকুম এভরিওয়ান, Healing Treats আজকের সেশনে আপনাকে স্বাগতম। আজ আমরা কথা বলবো ওসিডির ইন্ট্রুসিভ থট এলে কিভাবে কোনো রেসপন্স না করে নিজের মনকে শান্ত রাখা যায়। এটা শুধু একটি ভিডিও নয়, এটা এভিডেন্স বেসড থেরাপির উপর ভিত্তি করে একটি পূর্ণ guideline. Section one, understanding the thought. প্রথমেই আমাদের চিন্তাকে বুঝতে হবে। অর্থাৎ ইন্ট্রুসিভ চিন্তা মানে আপনি খারাপ নন, এটা আপনার মস্তিষ্কের ফলস অ্যালার্ম সিস্টেম। বিশ্বের বড় ওসিডি বিশেষজ্ঞরা যেমন doctor Edna Foa, doctor Jonathan Grayson, doctor Steven Philipson, এরা সবাই বলেন চিন্তাকে লড়াই না করে, গুরুত্ব না দিয়ে, বিশ্লেষণ না করে শুধু প্যাসিভলি অ্যালাউ করতে হয়। Section two, why no response works. Doctor Edna Foa, যিনি ইআরপি থেরাপির জনক, তিনি বলেন কম্পালসিভ প্রতিক্রিয়া বন্ধ হলেই ভয়ের প্যাথওয়ে দুর্বল হয়। আমি আমার আগের ভিডিওগুলোতে বলেছি ওসিডির নিউরাল প্যাথওয়ে সম্পর্কে। ওসিডি পেশেন্টরা সাধারণত প্রতিক্রিয়া দেয় ভয়ের কারণে, অর্থাৎ ওসিডির চিন্তা থেকে যে ভয়টি আসে সেই ভয়কে কমানোর জন্যই ওসিডি পেশেন্টরা রেসপন্স করে থাকেন। সেই রেসপন্সটিকেই বলা হয় কম্পালসিভ রেসপন্স। কিন্তু এই রেসপন্সগুলিকেই আমাদের নিয়ন্ত্রণ করতে হবে এবং এই রেসপন্সগুলি নিয়ন্ত্রণ করলেই আমাদের ভয়ের প্যাথওয়ে দূর হয়ে যাবে বা দুর্বল হয়ে যাবে। অর্থাৎ চিন্তা আসা নয়, চিন্তায় আমাদের প্রতিক্রিয়াই ওসিডিকে শক্তিশালী করে। আসুন ইন্ট্রুসিভ চিন্তা এলে কিভাবে কোনো রকম প্রতিক্রিয়া না করে থাকতে হয় তার একটি ত্রিশ সেকেন্ডের পূর্ণ স্ক্রিপ্ট শিখে নেই। তাহলে এবার সেকশন থ্রিতে আমরা জানব থার্টি সেকেন্ড প্র্যাকটিস স্ক্রিপ্ট। চিন্তা আসলে আমরা বলবো, ঠিক আছে, একটি অস্বস্তিকর চিন্তা এসেছে, এটা ওসিডির একটি ভুল অ্যালার্ম, এটা আমার প্রকৃত ইচ্ছা নয়, আমি এটাকে থামাতে যাচ্ছি না। চিন্তা থাকতে চাইলে আমি চিন্তাকে থাকতে দিচ্ছি। আমি এর সাথে না তর্ক করছি, না ব্যাখ্যা করছি, না যাচাই করছি। চিন্তাটাকে আমি শুধু দেখছি শব্দের মতো, যেমন আসে তেমনই মিলিয়ে যায়। আমি আমার কাজ চালিয়ে যাচ্ছি। মস্তিষ্ক ধীরে ধীরে শিখবে এই চিন্তা গুরুত্বহীন।
Section four, what not to do, অর্থাৎ ওসিডির চিন্তা আসলে আমাদের কি কি না করা উচিত। বিশেষজ্ঞদের মতে যা করলে ওসিডি আরও বেড়ে যায় সেগুলো জেনে নেওয়া খুবই জরুরি। প্রথম যে কাজটি আপনি একদমই করবেন না সেটা হলো চিন্তার সাথে তর্ক। চিন্তার সাথে তর্ক করলে ওসিডি বেড়ে যায়। দ্বিতীয় যে বিষয়টি আপনি করবেন না সেটি হলো আমি কেন ভাবছি এটাকে বিশ্লেষণ করবেন না। তৃতীয় যে কাজটি আপনি করবেন না সেটি হলো আশ্বাস খোঁজা, অর্থাৎ রিঅ্যাসিউরেন্সের জন্য আশেপাশের মানুষকে বলা বা নিজেকে আশ্বস্ত করতে বলা। চতুর্থ যে কাজটি আপনি করবেন না সেটি হলো বারবার চেক করা। বারবার এটা চেক করা যে আমার ওসিডি চিন্তা এখনও আসছে কিনা, ওসিডি চিন্তা কতটুকু ভাবলাম, বা চিন্তাগুলোকে বারবার যাচাই করে দেখা। পঞ্চম যে কাজটি আপনি করবেন না সেটা হলো ভালো কথা দিয়ে চিন্তাকে নিউট্রালাইজ করা। ষষ্ঠ যে কাজটি আপনি করবেন না সেটি হলো চিন্তা এড়িয়ে যাওয়া, অর্থাৎ চিন্তাকে না এড়িয়ে সেটাকে নোটিস করতে হবে। এগুলোকে বলা হয় মেন্টাল কম্পালশনস। এই মেন্টাল কম্পালশনসগুলোই ওসিডিকে আরও শক্তিশালী করে। এই প্রতিটি ধাপই প্রমাণিত, নিরাপদ এবং বিশ্বজুড়ে ব্যবহৃত। মনে রাখবেন, আপনার লক্ষ্য চিন্তা থামানো নয়, লক্ষ্য হলো চিন্তায় রেসপন্স না করা। যত বেশি আপনি নো রেসপন্স মেথডে থাকবেন তত দ্রুত মস্তিষ্ক শিখবে যে এই চিন্তাগুলো আমার কাছে গুরুত্বহীন। হিলিং ট্রিটসে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। আপনি যদি আরও ওসিডি নিয়ে গাইড, ইআরপি প্র্যাকটিস স্ক্রিপ্ট বা গাইডেড অডিও চান তাহলে অবশ্যই নিচের কমেন্টে জানাবেন।